প্রতিদিনই এমন কোনো না কোনো উৎসব লেগেই থাকে সবুজে ঢাকা এই ক্যাম্পাসে। তবে এর নিচেই যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাপা দিতে চেয়েছিল এক নারী শিক্ষকের বিচার প্রার্থনা। এই বিশ্ববিদ্যালয়ে কোনো কোনো শিক্ষকের যৌন হয়রানির শিকার হয়েছিলেন ছাত্রীদের কেউ কেউ। এবার সেই হয়রানির তালিকায় উঠে এসেছে এক নারী শিক্ষকের নাম। গত এক বছর ধরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সভাপতি আবদুল্লাহ হেল কাফির যৌন হয়রানির শিকার হয়েছেন ওই বিভাগেরই এক জুনিয়র শিক্ষিকা। ওই শিক্ষিকা ভাইস চ্যান্সেলরের কাছে দেয়া অভিযোগে বলেছেন, আবদুল্লাহ হেল কাফি তাকে একাধিকবার শয্যাসঙ্গী হবার প্রস্তাব করেন। শুধু তাই নয়, নারীর স্পর্শকাতর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে অশ্লীল কথাও বলেছেন বহুবার। এর প্রতিকার চেয়ে পয়লা এপ্রিল ভাইস চ্যান্সেলর শরীফ এনামুল কবিরের কাছে লিখিত অভিযোগ করেন ওই শিক্ষিকা। ভিসি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েও কোনো উদ্যোগ না নিলে পনেরোই এপ্রিল আবারও অভিযোগ করেন তার কাছে। এ সময় ওই নারী শিক্ষকের সাথে অন্য আরও নারী শিক্ষক ছিলেন। তাদের অভিযোগ, ভিসি তাদের সাথে রূঢ় আচরণ করেন। ওই নারী শিক্ষকের ঘটনায় উদ্বিগ্ন সাধারণ ছাত্রছাত্রীরাও।
শিক্ষক আমাদের কাছে পিতার সমান। একজন পিতৃতুল্য মানুষের কাছ থেকে যদি আমরা এই ধরনের আচরণ পাই, তাহলে অন্য মানুষদের কাছ থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি?
একজন শিক্ষিকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় চাকরি করেও সে যখন নিরাপদ নয়, এই জায়গায় আসলে মানে অবিলম্বে একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার প্রয়োজন।
নানান সময় তাকে যেভাবে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে, এই এবারও যেন তাকে নানানভাবে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে তার এই অভিযোগগুলোকে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে তাকে পুনর্বাসিত করা না হয়, আমরা প্রশাসনের কাছে সেই আহ্বান আমরা জানাচ্ছি।
এ ঘটনায় যখন বিশ্ববিদ্যালয় তোলপাড়, তখনই এ প্রতিষ্ঠানে ঘটে ছাত্র সংঘর্ষের ঘটনা। ক্যাম্পাসে জোর গুজব এ সংঘর্ষের ঘটনা ঘটানো হয় আবদুল্লাহ হেল কাফির বিষয়টিকে আড়াল করার জন্য। এদিকে বিশ্ববিদ্যালয়ের একশো উনচল্লিশ জন শিক্ষক এক যুক্ত বিবৃতিতে এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন।
এমনকি প্রথমটাতেই এ বিষয়ে পূর্বে উত্থাপিত নরিনের নারী সহকর্মীদের শরীর নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন, এমনকি অভিযোগকারীকে আবাসিক সুবিধা কোনো পদক্ষেপে
পরবর্তীতে শিক্ষকদের এক সংবাদ সম্মেলনে বলা হয়, ইতিপূর্বে এ ধরনের অভিযোগ উঠলে সেই শিক্ষককে সাময়িকভাবে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতো। তবে ভিসি এবার তাও করেননি।
তদন্ত কাজ চলাকালীন সময়ে অভিযুক্তকে সাময়িকভাবে বরখাস্ত করার কথা। আমরা দেখতে পাচ্ছি আবদুল্লাহেল কাফির ক্ষেত্রে তেমন কোনো উদ্যোগ প্রশাসন নেননি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এরকম একজন অপরাধীর দায় দায়িত্ব তারা নিজেদের কাঁধে নেবেন না এবং তারা নিজেরা যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করে কলঙ্ক থেকে বিশ্ববিদ্যালয়কে রক্ষা করবে।
আলবিরুনি হলের প্রভোস্ট হিসেবে এই বাড়িতে থাকেন শিক্ষক আবদুল্লাহ কাফি। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে জানার জন্য গত কয়েকদিনে বেশ কয়েকবার আমরা এই বাড়িতে এসেছি।
তবে আমরা জানতে পেরেছি তিনি বাড়িতে থেকেও আমাদেরকে বারবার বলেছেন তিনি বাড়িতে নেই। এমনকি তার মোবাইলে বেশ কয়েকবার রিং দেওয়ার পরেও তিনি কেটে দিয়েছেন। আমরা জানতে পারিনি তার বক্তব্য। ইতোমধ্যে ভিসি ওই শিক্ষিকার অভিযোগ পাঠান হাইকোর্টের নির্দেশে গঠিত যৌন হয়রানি সংক্রান্ত তদন্ত সেলে। এই সেল গঠন নিয়েও রয়েছে নানা অভিযোগ। শিক্ষক ও ছাত্রদের অভিযোগ, এই সেলের সদস্যরা বিশেষ একটি দলের সমর্থক। আবদুল্লাহ হেল কাফিও একই দলের হওয়ায় প্রভাব বিস্তারের আশঙ্কা করেছেন কেউ কেউ। তবে সেলের প্রধান খুরশিদা হক জানান, তদন্ত চলছে। শওকত মিল্টন, এটিএন বাংলা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা।